নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি মর্মান্তিক ঘটনা ঘটবে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। জীবনটা এবার বদলে যেতে চলেছে, কারণ রাহুর গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রভাবিত হবেন। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে, যার কারণেই কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। ইতিমধ্যে যে সকল কাজকর্মের ব্যাপারে উদ্বেগ রয়েছিল সেগুলো কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। আর জ্যোতিষশাস্ত্র মতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, যার মাধ্যমে কিন্তু আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা যে সকল কাজকর্ম নিয়ে দীর্ঘ সময় আটকে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কিংবা যে ভুলগুলোর কারণে আপনারা পিছিয়ে রয়েছিলেন সেই ভুলগুলোকে এবার শুধরে নিতে পারবেন, যেটার মাধ্যমে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আজ থেকে তিনটি দিনের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকারা রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচরের প্রভাবে কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। প্রথমত আপনাদের কাজবাজ নিয়ে কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে পরিবর্তনটা খুঁজে পাবেন, সবথেকে বড়সড় লাভের রাস্তা খুঁজে পাবেন সেই বিষয়ে আলোচনা করব। কিংবা আপনারা এই সময় টাকা পয়সার ব্যাপারে কতটা সমস্যার সমাধান করতে পারবেন, কোন কোন জায়গা থেকে প্রচুর অর্থের উপার্জন আপনারা করতে পারবেন। রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচরের কারণে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে এবং আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন আসবে সেটাও আলোচনার মাধ্যমে জানাবো। আপনাদের সম্পর্ক কেমন থাকবে সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কোন কোন পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারবেন। তো প্রথমত এই সময় কিন্তু গুরুত্বপূর্ণ তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে আপনি আপনার কাজবাজ নিয়ে যে ভুলগুলো করে চলেছিলেন এবার কিন্তু কাজবাজের জায়গায় সেই ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। নতুন আপনারা চিন্তা ভাবনার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। এবার কিন্তু বিচক্ষণতার সঙ্গে প্রতিটি কাজকর্ম করতে পারবেন, যার মাধ্যমে প্রচুর পরিমাণে লাভ আসতে পারে, যার মাধ্যমে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে পারে। যদি আপনি রাজনৈতিক জায়গায় রয়েছেন তাহলে কিন্তু প্রচুর মান সম্মান পাবেন। রাজনৈতিক কাজকর্মের ক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর গোচরের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করবে। আপনারা ইতিমধ্যে কাজকর্মের জায়গায় যেমন নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন, তেমন কিন্তু কাজকর্মের জায়গায় আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছিল, যে সকল কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল, সেই সকল কাজগুলো কিন্তু এবার ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবে এবং আপনারা যারা ভুল করে চলেছিলেন ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। লাভের একাধিক রাস্তাগুলো কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে শিল্পী জগতে প্রচুর সাফল্য আসতে পারে। যারা নতুন কিছু আবিষ্কার করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন কিছু প্রকল্প নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো আসতে পারে। দীর্ঘ সময় ধরে যদি আপনি আপনার সময়গুলোকে অপচয় করে চলেছিলেন, এবার কিন্তু আপনি আপনার সময়ের গুরুত্বটা বুঝতে পারবেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনাদের জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। আর যত আপনি আপনার কাজকর্মের জায়গায় আপনার বসকে মেনে চলবেন, তত দেখবেন যে আপনার জীবনে ভুলগুলো দূর হবে এবং আপনার কাজকর্মের ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। নিজেদের মন পছন্দ মতো জায়গায় আপনারা ট্রান্সফার হতে পারবেন, বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আপনারা টাকা পয়সার অভাব অনটনে যদি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ একেবারে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। যত আপনি নিজেকে ঝামেলা থেকে দূরে রাখবেন, তত টাকা পয়সা উপার্জনের পথগুলো আপনি খুঁজে পাবেন এবং আপনারা আর্থিক দিক থেকে প্রচুর পরিবর্তন লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত বিষয়ে উদ্বেগে ছিলেন, কোনো জায়গায় অর্থ ফেঁসে রয়েছিল কিংবা কোনো জায়গায় আপনার অর্থ যদি আটকে রয়েছিল, এবার সমস্ত অর্থ আপনি ফেরত পাবেন। অযথা যে হয়রানি পোয়াচ্ছিলেন, এবার সেই হয়রানিগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আকস্মিক বেশ কিছু টাকা পয়সার লাভ আপনি খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার সকল রকম সমস্যার সমাধানগুলো হবে। যেটা আপনার জীবনের সমস্যাগুলো তৈরি করেছিল, জীবনে চলার পথে বাধাগুলো তৈরি করেছিল, সেই বাধা কিংবা সমস্যাগুলোকে এবার নিমেষের মধ্যে আপনারা নিরাময় করে ফেলতে পারবেন। তাই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাই তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারেই প্রভাবশালীপূর্ণ সময়। আপনি এই সময়ে ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রসর হতে পারবেন। সাপোর্ট সহযোগিতার মাধ্যমে সফল হতে পারবেন। যে কোনো বাধা কিংবা যে কোনো কাজ যদি আপনার সমস্যায় থাকে, তাহলে আপনি আপনার ভাই বোনেদের মাধ্যমে সেই কাজের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন।
ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়ে যারা রয়েছেন উদ্বেগগুলো মিটবে, ব্যবসাপাতি এগিয়ে যেতে থাকবে, নতুন নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। যদি আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো কর্মচারী নিযুক্ত করতে চাইছেন তাহলে করতে পারেন। কর্মচারীর জন্যই কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে আরও আপনারা লাভবান হবেন, আরও আপনার ব্যবসাপাতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো আপনারা বিভিন্ন দিক থেকে খুঁজে পাবেন। তাই আপনাকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে এবং মনটাকে ঠিক রাখতে হবে। যত মন শান্ত রাখবেন তত আপনারা অগ্রসর হতে পারবেন। যত অধৈর্যতা থেকে দূরে থাকবেন, হঠকারিতা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে আপনারা প্রতিটি বিষয়ে অগ্রসর হতে পারছেন, প্রতিটি বিষয়ে আপনারা সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারছেন। তো আজ ও কাল এবং পরশু তিনটি দিন গুরুত্বপূর্ণ, অর্থাৎ আজ থেকে তিনটি দিন একেবারেই পরিবর্তনশীল ফলাফল আপনাকে প্রদান করতে পারে। বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাই এর মধ্যে রাহু গ্রহের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর তুলারাশি কিংবা তুলালগ্নের জাতক জাতিকাদের জন্য অনেক পরিবর্তন নিয়ে আসবে। আপনি শান্ত মেজাজে প্রতিটি কাজ করতে এবার কিন্তু সক্ষম হবেন। যারা পাওনা অর্থ আদায় নিয়ে কষ্ট পোয়াতে হচ্ছিল তাদেরকে কিন্তু এবার পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে অনেকটা অগ্রসর দিতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচর। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে, ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে আপনার বিবাহিত সম্পর্কে উন্নতির পরিস্থিতি খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু এবার বিবাহিত সম্পর্কে মাধুর্যতা খুঁজে পাবেন কিংবা সমস্যার সমাধানগুলো তৈরি করতে পারবেন। শ্বশুরকুলের সঙ্গে যদি কোনো ঝামেলা রয়েছিল, এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে সেই ঝামেলাগুলোকে রোধ করতে পারবেন এবং আপনারা সেই সকল পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন যেটা আপনি চাইছিলেন, সেটা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যেই হতে চলেছে। বাইশে জুলাই থেকে একেবারে চব্বিশে জুলাইয়ের মধ্যেই হতে চলেছে। নিশ্চিত আপনি আপনার পরিবারের সদস্যদের মধ্যে সময় কাটাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পরিবারে সময় দিতে পারছিলেন না, ব্যস্ততার কারণে আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে মেলামেশা করার মতো সুযোগ পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি আপনার পরিবারে মেলামেশা করার সুযোগ পাবেন এবং পরিবারের সমস্ত সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আর ইতিপূর্বে আপনারা যে সকল ডিপ্রেশন নিয়েছিলেন সেই ডিপ্রেশনগুলো দূর হতে চলেছে। তবে ভুলগুলোকে শুধরে নিন, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, প্রেম জীবনে অগ্রগতি করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে সমস্যার সমাধানগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন তাহলে আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাই এর মধ্যে আপনারা নিশ্চিত এই ধরনের সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারবেন। কারণ কারণ রাহু গ্রহের এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর কিন্তু আপনাকে সবথেকে বড়সড় পরিবর্তন দিতে পারে, সবথেকে বড়সড় সাফল্যের পথগুলো দিতে পারে। মনের মধ্যে আনন্দ থাকবে, মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা মানসিক বিভ্রান্তি নিয়ে রয়েছিলেন, যারা মানসিক চিন্তা কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার মানসিক সমস্যাগুলোকে মেটাতে পারবেন। যে প্রতি কাজে আপনি আনন্দের সহকারে এগিয়ে যেতে পারবেন। যে সকল কাজে আপনার দুঃখ ছিল, যন্ত্রণা ছিল, সেই যন্ত্রণাগুলো এবার কিন্তু মিটে যেতে চলেছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা ষোলোটি মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকবেন। বাইশে জুলাই থেকে চব্বিশে জুলাই এর মধ্যে, আজ থেকে তিনটি দিনের মধ্যে জীবনটা এবার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।